নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Rubi's kitchen and vlog থেকে বলছি। সকাল শুরু হয়ে গেছে, তো সকাল অনেকক্ষণ শুরু হয়েছে, মোটামুটি সব কাজগুলো করে নিয়েছি। বিছানাটা তোলা বাকি, বিছানাটা তুলছি, দেখো এলোমেলো হয়ে আছে, বিছানাটা তুলে নেবো, নিয়ে স্নান করে পুজো বাচ্চা দিয়ে নেবো। চলো করে নিই, তারপর আসছি। ঘরটা গুছানো একদম রেডি, আমি সম্পূর্ণ ঘরটা গুছিয়ে নিয়েছি, একদম মোছামুছি করে নিলাম একদম। ছেলে ঘরটা গুছিয়ে নিচ্ছি, ও বিছানাটা তুলে গেছে, আমি এই যা পর্দা পর্দাগুলো এগুলো সব গুছিয়ে টুছিয়ে নেব। সকালবেলা আমার পুজো হয়ে গেছে, পুজো করাটা দেখাতে পারিনি, কালকে দেখিয়ে নেবো। এই দেখো পুজো একদম করে নিয়েছি, ঠাকুরের বাসনও ধুয়ে নিয়েছিলাম আমি একদম। ঘরটা গুছিয়ে নিলাম, ছেলের ঘরটা বেশি আমি গোছাই না, ও এলে ধরলে একটু রাগ করে, তো যাই হোক কোনো রকম ওটা গুছিয়ে রাখবো। ওই গুছিয়ে গেছে, আমি জাস্ট একটু ঝেড়ে ঝেড়ে দিলাম, ওই হচ্ছে। ধুয়ে দিয়েছিলাম সকালে, সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। এখন আমি ভাঁজ করে নেবো, এক এক করে ভাঁজ করে নিয়েছি। এখন এই অর্ডারটার মধ্যে গুছিয়ে রাখবো। সকালে টিফিনটা করে নিয়েছি। আজকে টিফিনে হয়েছে পাউরুটি, পাউরুটির সঙ্গে চিজ, ডিম, সাথে লেবু আর খেজুর। এই হচ্ছে সকালের খাবার। খেয়ে দিয়ে নিয়ে গাছের জলগুলো দিয়ে নিলাম। হ্যাঁ, গাছগুলো একটু জল টেনে গেছে, প্রচণ্ড রোদ উঠেছে। আগে জলগুলো দিয়ে নিয়ে জলগুলো দিয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে মেলে দিয়েছি। প্রচণ্ড রোদ উঠেছে, পুরো একদম মেলে দিয়েছি, তাড়াতাড়ি করে সব শুকিয়ে যাবে বৃষ্টি আসার আগেই। তো এসে দেখি দেখো শুয়ে আছে, এর নাম পিকু, এ বাইরেই থাকে, পেটে আর পিঠে লেগে আছে। ওকে তুমি যতই খেতে দাও না কেন ওর পেট কোনো দিন ভরা থাকে না। ডাকছি, লেজ দিয়ে সাড়া দিচ্ছে। এবার ওকে যেই বলবো যে খাবি, আমি মুখ তুলে তাকাবে, ওই দেখো। তো যাই হোক, ও শুয়ে থাক, ঘরে যাচ্ছি। প্রচণ্ড রোদ উঠেছে, জানলা দরজাগুলো সব বন্ধ করে দিয়েছি, ঘর অন্ধকার। গিয়ে দেখি আইসক্রিম শুয়ে আছে সোফার উপরে। তো যাই হোক, ওরও গরম লাগছে, ফ্যানের তলায় শুয়ে আছে, আর বিস্কুট তো তার নিচে শুয়ে আছে। এই হচ্ছে দুপুরবেলাকার। আর আমি দুপুরবেলায় রান্না করে নিয়েছি। দুপুরবেলার জন্য আমি রান্না করিনি, দুপুরবেলায় রান্না ছিল কালকে, সবগুলো সবাই মিলে আমরা বাসি খেয়ে নিয়েছি। আর এগুলো ফেলে দেবো, অনেকটা রান্না হয়েছিল আগের দিন, সে বাসিগুলো আমরা সবাই খেয়ে নিলাম। আর সন্ধ্যাবেলা টিফিন করে নিয়েছি হচ্ছে চিকেন, কী বলে নাগেট, ওগুলো আমি বানিয়ে নিতে পারি না, ছেলে বানিয়েছে, খেয়ে নিয়েছি। আর দুপুরবেলা টিভি দেখছিলাম। আর তার আগে যে ডিমটা দেখালাম, রাতের জন্য আমি ডিম কষা রান্না করে রেখেছি, পরোটা দিয়ে খাবো বলে। আর দুপুরবেলা টিভি দেখছিলাম, দেখার পরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে নিয়েছি। সন্ধ্যা দিয়ে নিয়ে এসে তারপরে আমি একটু বেরিয়েছিলাম, একটা জায়গায় গিয়েছিলাম, এসে নিয়ে রাতের টিফিনটা খেয়ে নেব সবাই মিলে। ওরা খেয়েছে মাংস দিয়ে, যেহেতু মাংসটা বেঁচে ছিল খাসির মাংস, ওরা পরোটা খাসির মাংস খেয়েছে, আমি ডিম কষা দিয়ে খেয়ে নিয়েছি। বন্ধুরা, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর করে দিও। প্রতিদিন ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটিকে বেল আইকনটিকে অল করে দিও। চলো সবাই সুস্থ থেকো, ভালো থাকো। কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।